দশই জুলাই দু কোটা সংস্কার আন্দোলনের তৃতীয় দিন। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল শুরু হয় রাজু ভাস্কর্যের পাশ দিয়ে শাহবাগ মোড় পর্যন্ত। শাহবাগে গিয়ে শিক্ষার্থীরা প্রধান সড়ক অবরোধ করে বসে পড়ে। এদিন রাজধানীর মেট্রো রেল, রেল লাইন ও গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধ করা হয়। ঢাকার সঙ্গে বিভিন্ন জেলার সড়ক ও রেল যোগাযোগ কার্যত বন্ধ হয়ে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো শহর অচল হয়ে পড়ে। এদিকে দুপুরে হাইকোর্ট কোটা বাতিলের রায়ের বিরুদ্ধে স্থিতাবস্থা জারি করে। আদালত বলে, চার সপ্তাহের জন্য পূর্বের অবস্থায় বজায় থাকবে। এই আদেশে আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। তারা মনে করে, এটা আন্দোলন দমন করার কৌশল। বিকেলের দিকে আন্দোলনের নেতারা নতুন কর্মসূচির ঘোষণা দেয়। সারা দেশে একই সঙ্গে ছাত্র জনতা একতা প্রকাশ করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলায় আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে। এই দিনের মধ্য দিয়ে আন্দোলন একটি গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছে যায়। রাজপথে মানুষের উপস্থিতি, ছাত্রদের ঐক্য এবং জনগণের সমর্থন আন্দোলনকে আরও বিস্তৃত এবং শক্তিশালী করে তোলে।